আসেন আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় খাবার তালবিনার রেসিপিটা দেখে নিই। তালবিনা বানানোর জন্য লাগবে হচ্ছে গম। এখানে এক মুঠের মতো গম নিয়ে নিছি। গমটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে হবে। আর গমের সাথে কিন্তু বাদামও দিতে হবে। কাঠবাদাম আর কাজু বাদাম দিয়ে দিলাম তিনটা তিনটা করে। এই কয়েকটা জিনিস দিয়েই কিন্তু খুব ভালো মতো ব্লেন্ড করে নিতে হবে। একদম শুকনা শুকনা করে ব্লেন্ড করছি, কোনো কিছু দুধ টুধ কিছুই মিক্স করি নাই। আর এবার দেখেন একদম গুঁড়া গুঁড়া পাউডারের মতো হয়ে গেছে। এটাকে যদি ব্লেন্ড না করতে চান তাহলে শিলপাটায় বেটে নেবেন একদম শুকনা শুকনা করে, তাইলে কিন্তু হয়ে যাবে। এবার একটা পাতিলে গরম দুধ নিয়ে নিচে দুধটাকে বলক আসা পর্যন্ত একটু জাল করে নিয়ে তারপর এই মিক্সচারটা মিক্স করে দিব। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় খাবার বলে কথা, এটা কিন্তু অনেক বেশি পুষ্টিকর। একদম চিনি ছাড়া বানানো হয়, খেজুরের মিষ্টিতেই কিন্তু এটা অনেক বেশি মিষ্টি হয়ে যায়। এটা ডায়াবেটিক্স কমাতেও সাহায্য করে। গমের মিশ্রণটা দিয়ে খেজুরগুলো দিয়ে খুব ভালো মতো মিক্স টিক্স করে জাল করে নিয়েছে। আর এবার দেখেন তো ঘন একটা টেক্সচার চলে আসছে, তালবিনা কিন্তু রেডি হয়ে গেছে। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় খাবার বলে কথা, এটা কিন্তু উনি কোনো অসুস্থ রোগীকে খাওয়ার পরামর্শ দিতেন, কারণ তালবিনা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু বৃদ্ধি করে আর ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। বুঝেন অবস্থা, মিষ্টি একটা খাবার যেটা আপনার ডায়াবেটিক্স বাড়াবে না, বরং আপনার ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে রাখবে, এমন খাবার কেনই খাবো না। আর এটা খেতে একদম পায়েসের চাইতে অনেক বেশি মজা লাগছে আমার কাছে। উপরে খেজুর আর বাদাম দিয়ে একটু সাজাই, তারপর ফ্রিজ করে খেয়ে নিছি। এত বেশি মজা লাগছে, ঠান্ডা ঠান্ডা একটা খাবার আর নবীজির সুন্নতি খাবার বলে কথা, অনেক মজা ছিল আলহামদুলিল্লাহ।